আদিত্যের আনা চেন দেখেই স্মৃতি ফিরে পেল রূপা, আর মুহূর্তেই বদলে গেল সব কিছু। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। নিজের অজান্তে নিজের সর্বোচ্চ দিয়ে নিজের মাকে বাঁচিয়ে নিল সুদীপা। এদিকে আদিত্য যখন জানতে পারলো যে একজন অচেনা মানুষকে বাঁচানোর জন্য সুদীপা নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাও বিক্রি করে দিল, তখনই আদিত্য খারাপ লাগতে শুরু করে। সে মনে মনে ভাবতে থাকে, যে কোনো পর্যায়ে হোক না কেন চেনটা আমাকে ফিরিয়ে আনতেই হবে। এদিকে সুদীপাও নিজের মায়ের অনেক সেবা যত্ন করছে তাকে দ্রুত সুস্থ করে তোলার জন্য। অন্যদিকে রূপাও নিজের মেয়েকে একদম বুকে টেনে নিয়েছে। এদিকে পরমাও নারীর টানে মধ্যরাতে মায়ের কাছে ছুটে এসেছে, আর রূপাও তাকে পরম মমতায় কাছে টেনে নিয়েছে। রূপা নিজের অজান্তে নিজের দুই মেয়েকে কাছে টেনে নিচ্ছে। অন্যদিকে আদিত্য বারবার একটা জিনিস ভেবেই কষ্ট পাচ্ছে যে সুদীপা নিজের প্রিয় জিনিসটাই হারিয়ে ফেললো। আর এটা ভেবেই আদিত্য ভাবতে থাকে যেভাবেই হোক সকালেই যা করার করতে হবে। পরের দিন সকালে আদিত্য সুদীপাকে কলেজে ছেড়ে সে ভাবতে থাকে এবার তাকে ওই চেনটা ফিরিয়ে আনতে হবে। এই বলে আদিত্য চলে যায় চেনটা ফিরিয়ে আনতে। অন্যদিকে সুদীপা কলেজ শেষ করে যখনই বাড়িতে ফেরে, তখন আদিত্য যখনই সুদীপাকে চেনটা পরাতে যাবে, ঠিক তখনই রূপা চেনটা দেখে চমকে যায়। রূপা ছুটে গিয়ে বলে ওঠে, দেখি চেনটা, চেনটা তো আমার খুব চেনা। আর রূপা চেনটি হাতে নিয়ে যখন চেনটির লকেট খুলে ওই নামটা দেখেই রূপার সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। মুহূর্তেই বদলে যায় সব কিছু। রূপা বলে, এ তো আমার মেয়ে সুদীপার চেন। রূপা চেনটা হাতে নিয়ে বলে ওঠে, এ তো আমার মেয়ে সুদীপার চেন। এ কথা শুনেই তো সুদীপা চমকে ওঠে আর বলে ওঠে, এজন্যই কি তাহলে আমার বারবার আপনাকে দেখে আমার মায়ের মতো টান কাজ করছে? তাহলে কি আপনিই আমার মা? তখন রূপা বলে ওঠে, আমার তো আরও একটা মেয়ে ছিল যার নাম সুরূপা, সে কোথায়? আমার সুদীপা এখানে থাকলে আমার সুরূপা কোথায়? এ কথা শুনেই তো চমকে যায় আদিত্য এবং সুদীপা দুজনেই। তো বন্ধুরা, এবার যদি আদিত্যের আনা চেন দেখেই সত্যি যদি এবার স্মৃতি ফিরে আসে রূপার, আর সবটা মনে পড়ে যায় রূপার, আর সুদীপাকে যদি সবটা সে খুলে বলে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।